এই রুগীটা আপনাদের চোখের সামনে আছে, অনেকেই এরকম আছে যে না কেঁদে কথা বলতে পারে না। আপনি যদি তাকে সান্ত্বনা দেন তাহলে আরও বেশি বেশি করে মানে সে কাঁদবে, হু হু করে কাঁদবে। মানে সান্ত্বনা দিবেন, ভালো কথা বলবেন কিংবা ধন্যবাদ দিবেন, ভালো আচরণ করবেন, তখন তার মধ্যে একটা আবেগ অনুভূতি কাজ করে। তখন ভাববে যে সে আমার প্রতি এমন সহানুভূতি আর কেউ তো দেখায় না, কত সহানুভূতি দেখাচ্ছে, মাথায় হাত রাখছে, আমাকে সান্ত্বনা দিচ্ছে। তখন তার ভিতরে ওই ঢেউ উঠে যায় যে আরে বাবা মা থাকলে মনে হয় এরকম আদর করতো, কেউ এরকম স্নেহ করতো, এরকম পাশে দাঁড়াতো, আর তো কেউ দেখি না আমাকে এরকম স্নেহ করে। এই ভিতরে থেকে তার এরকম একটা মানে ঢেউ উঠে, সমুদ্রে ঢেউ যেরকম উঠে উত্তাল গতিতে উঠে তারপরে সমুদ্রে এসে ভেঙে পড়ে, ঠিক এরকম এই রুগীগুলো এরকম। তবে এই রুগীগুলো একটা জিনিস কি জানেন, সহজে নিজে সিদ্ধান্ত নিতে পারে না যে আসলে কি করবে, মানে সেই সিদ্ধান্তটা সে নিতে পারে না। এরা একটু ধীর প্রকৃতির হয়, মানে চঞ্চল হয় না। আস্তে দেখবেন কিছু লোক আস্তে আস্তে হাঁটে, আস্তে আস্তে কাজ করে, আস্তে আস্তে কথা বলে, মানে স্পিডটা কম। কিন্তু এরা এই নেচারের, তাই না? এদের মনটা অনেক ভালো। এদের দেখবেন সর্দি কাশিতে প্রায় ভুগবে। হ্যাঁ, এরা মানে মুখটা দেখা যাবে অনেক সময় ফ্যাকাশে ফ্যাকাশে থাকে এবং এরা সহজেই হাসতে হাসতে কেঁদে ফেলে। এই দেখছেন হাসছে, এই কেঁদে ফেলছে, তাই না? কিন্তু এরা খুব স্নেহপ্রায়ণ হয়। স্নেহ, মমতা, ভালোবাসা, প্রেম, প্রীতি এদের মধ্যে পর্যাপ্ত পরিমাণে থাকে। আত্মীয় স্বজন বলেন, প্রতিবেশী বলেন, দেশবাসী বলেন, কিংবা রাস্তাঘাটে কারোর সাথে দেখা হলে মানবিক আচরণটা তাদের মধ্যে বেশি পাবেন। এবং এই সমস্ত মানুষকে কিন্তু আপনি সহজে মানে নিজের পক্ষে টেনে নিতে পারবেন, কারণ সে পরের কথায় খুব বেশি প্রভাবিত হয়। মানে অন্যের কথা দ্বারা আপনি যদি একটু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারেন, তখন সে ভাববে এই লোকটা আসলে আমার খুব মানে পছন্দের, এই জন্য আমার মনের মতো করে কথা বলছে, আমার মনটা সে পড়তে পারছে, আমাকে বুঝতে পারছে। এরকম আছে দেখবে যে না না তাকে বিশ্বাস করা যায়, তাকে ওই বলবে না, সে অবিশ্বস্ত লোক হতেই পারে না, কারণ সে একদম ভিতরে ঢুকে গেল, মনের ভিতর, মনের ভিতরে কী আছে জাদুঘরের মতন সে বুঝে ফেলছে। এই ধরনের রোগী আপনি যখন দেখবেন তখন ভাববেন যে এই রোগীকে হোমিওপ্যাথিতে একটি মাত্র ওষুধ, মানে কমন ওষুধ, বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই ঘটনাটা বেশি ঘটে, মেয়েদের ক্ষেত্রে বেশি ঘটনা ঘটে, মানে স্ত্রী লোকদেরই এই সমস্যাটা বেশি হয়। এবং এদের ক্ষেত্রেই মূলত পালসেটিলা যে ওষুধটা আছে, এই ওষুধটা তাদের খুব বেশি বেশি করে কার্যকরী।
এবং তারা সারা জীবনেই এই যে ঋতু সংক্রান্ত সমস্যা ভোগেন, এই অল্প অল্প করে সারা মাস হতে থাকে কিংবা কখনো অনিয়মিত ইত্যাদি। তারপরে শরীর মানে অনেক সময় শুকিয়ে যায়, অসুস্থ অসুস্থ ভাব থাকে। এই ধরনের মানে মহিলাদের জন্য এই পালসেটিলাটা সাংঘাতিক উপকারী জিনিস। এবং যে কোনো এই নেচারের যে কোনো রোগীর যে কোনো রোগে এই পালসেটিলা যদি খাওয়ানো হয় তাহলে সেই মহিলাটা ভালো কাজ করে। সেক্ষেত্রে পুরুষের যে কোনো কাজ করবে না তা না, কারণ এই ধরনের পুরুষ কিন্তু আছে, নরম প্রকৃতি, নম্র, ভদ্র, তাই না, অন্যের দ্বারা প্রভাবিত থাকে, তারপর একটু স্বাস্থ্য সুস্থ ভালো থাকে, তাই না, মুখ টুক ফ্যাকাশে থাকে, তারা পরের কথায় বিশ্বাস স্থাপন করতে পারে। তাদেরও যে কোনো রোগ ব্যাধি যদি হয় সেক্ষেত্রে আপনি এটা বেশ কার্যকর ওষুধ। বিশেষ করে দেখা যাবে যে রোগ বালাই, যেমন এদিকে ব্যথা আজকে, আবার কালকে এখানে, পরশু ওখানে, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে, তাদের জন্য এটা খুব ভালো একটা ওষুধ। তারপরে আপনার মানে হজম ক্রিয়া ভালো না, যে আপনি খাওয়া দাওয়া করেছেন, পেট বুটপাট করছে, তখন এই পালসেটিলা যদি আপনি খেতে পারেন, দেখা যাবে যে আপনার পেটে যে গ্যাস হচ্ছে সেই গ্যাসটা দূরে চলে যাবে। এবং কিছু পুরুষ এরকম আছে সহজে কেঁদে ফেলে, তাই এদের জন্য পালসেটিলা ওষুধটি খুবই কার্যকর। ধন্যবাদ, ভালো থাকবেন।